আসসালামু আলাইকুম। আপনার মুরগির রুচি ও হজমের সমস্যা, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। অনেকে ভিডিওতে বলেন শুধু জিঙ্ক খাওয়ালেই নাকি মুরগির রুচি ও হজম ঠিক হয়ে যাবে, কিন্তু আমি বলবো এটা সম্পূর্ণ ভুল কথা। আজকে মুরগিকে জিঙ্ক খাওয়ালেন, কিন্তু কিছুদিন পর দেখলেন মুরগির একই অবস্থা, তাহলে শুধু জিঙ্ক খাইয়ে কী লাভ হলো? তাই হজম শক্তি বৃদ্ধিতে জিঙ্কের সাথে দিতে হবে প্রোবায়োটিক। জিঙ্ক মুরগির শরীরে খনিজ ঘাটতি পূরণ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এর সাথে প্রোবায়োটিক দিলে হজম ভালো হয়, ডায়রিয়া কমে, মুরগির মুখে খাবার ভালো লাগে, মানে এক কথায় মুরগির রুচি বৃদ্ধি পায়। তাই জিঙ্কের সাথে প্রোবায়োটিক দিতেই হবে। বাজারে জিঙ্ক বেট নামে একটি সিরাপ পাওয়া যায়, এটি এক লিটার পানিতে এক মিলি মিশিয়ে দেবেন, দিনে একবার টানা পাঁচ সাত দিন খাওয়াবেন। এর সাথে বাধ্যতামূলক প্রবুস্ট ভেট নামে একটি প্রোবায়োটিক সিরাপ পাওয়া যায়, এটি এক বা দুই মিলি প্রতি লিটারে মিশিয়ে দিনে একবার খাওয়াবেন টানা পাঁচ সাত দিন। আর যদি কারো এই ঔষধ কেনার সামর্থ্য না থাকে তাহলে ঘরোয়া উপায় ব্যবহার করতে পারেন। আদা, তুলসী পাতা আর সামান্য রসুন থেতো করে এর রস মুরগিকে পানির সাথে মিলিয়ে দিতে পারেন, এতে রুচি ও হজম শক্তি বৃদ্ধি পাবে। তাই শুধু জিঙ্ক নয়, প্রোবায়োটিক, জিঙ্ক ও যত্ন, এই তিনটি মুরগির রুচি হজম শক্তি বৃদ্ধিতে একমাত্র চিকিৎসা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমাদের ভিডিও থেকে অর্জিত একটি অর্থের অংশ যাবে গরিব, অসহায় ও দুস্থ মানুষের সহযোগিতায়। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।